কাম কাজ তো নাই বুঝছ না, এখন টাকা পয়সা নাই, আর কয়দিন বাদে ঈদ বুঝছস, এখন তোমার ধান্দা পানি তো করতে হইবো, নাই তো মনে হয় বাড়িতে থাকুন যেতেছে না বুঝছ নাই। এখন তোরা কিছু ক, কি করন যায়?
মাথায় বুদ্ধি আইছে, বন্ড সাজা দেবো, বন্ড পুলিশ।
বন্ড পুলিশ দুই ধরা খেয়ে যায় গে,
আর একটা ধরা খাম না।
ধরা খা আমাদের তো কাপড় চোপড় নাই, গরিব মানুষ কনে পাবো এখানে বুধাই। এখন তোরা বুদ্ধি বাইক কর, কি করন যায় বন্ড পুলিশের শাস্তি ক।
আমি একটু বুদ্ধি বের করি, লোকে যখন না দেবো না সাক্ষাৎ, হ্যাঁ সেখানে আমরা নিয়ে আসবো।
শুকাই দেবো, শুকাই দেবো। হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা কাজ করি, চল যাই দেখি কেরা কাপড় চোপড় শুকাইছে, চল বন্ধু চল। ঠিক আছে।
এমনিকে তো বউরা তোমার খাই কাপড় চোপড় ধুইলো না, আমারই ধোয়ার লাগলো। ঠোঙ্গা দিয়ে দেই। সামনে যান। ও ভাই,
হ্যাঁ দেখ মনে কর নতুন হবে মানে বিয়ে হয়ে গেছে, দেখ শুকাইছে নে। ওই দেখছি কেউ আসে নাকি? হ্যাঁ হ্যাঁ, অনেক জান লাগবো, ওকে দেখলে ভালো করে উদি নন লাগবো বুঝছস। ওই ক্যাপটা গুলো আমি নেবো, ওইটা সুন্দর আছে।
আচ্ছা আমার শার্টটা নেবো কালো ই
তোর আগে পাট খরচ করবো, আগে নিয়ে আনি, আগে নিয়ে আনি, আগে নিয়ে আনি। তুই আইলু রে,
তোরা দেন দেন তোরা দেন।
ওই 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 আইলু রে, আইলু রে, এ উঠে এই আবু উঠে রে, আইলু বাটা বাড়ি লাইলো রে, উঠে কি সিংহ মুখে নিয়ে আসি রে। এ আল্লাহ, আমার হাত পা ভেঙে গেছে গা। এই এই আর আদার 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 হাই রে, পুরো হাত কি নিয়ে চুরি করে পারেছি গো।
ইস, আকাশের বাপটাও খারাপ, মেঘলা মেঘলা বাপ, বৃষ্টি হয়ে জামা কাপড় গা দিছি, যে জামা কাপড় গুলো নিয়ে আহি। আল্লাহ, আমার জামা কাপড় কো? বউ কাজ কেমন গাইরে হালাইবো। জামা কাপড় কো?
শালা হাত সোজা কর, দাঁড়া দাঁড়া দাঁড়া, শালা কি লইলা না চুরি করবা গেছে। দাঁড়া দে, হ্যাঁ দাঁড়া দে, হ্যাঁ ভালো লাগতেছে না ভাই একটু? ওই আয় বাট করি না, এটা মাথা দেয়নি। হ্যাঁ পিঙ্কি সাপ বলতে। হ্যাঁ হ্যাঁ এটা তো পারফেক্ট খাচ্ছে নে গাড়িটা তুই। এটা সুন্দর সুন্দর না কেন? ও এটা সুন্দর আছে, এটা তিন গা। হ্যাঁ হারারিকার পরে বেটা দিতে পারে ঘুরে রে পিটানি দিব রে আঙ্গুরে। মনে কর ওই যে দক্ষিণ বাড়ির রাস্তাটা আছে না, এনে যায় খারাপ মুখ মনে কর গাড়ি বেশি যায়, মানুষ বেশি যায়, কিন্তু অনেক টেহা টোহা নেই একদম বুঝ না, আমাকে কিছু কিছু টেহা দিই। ওই এরা আমার সুন্দর লাগে না রে, এরা তাহলে আমি না খেয়ে দিই। হ্যাঁ আমি না খেয়ে দিই, আমি না খেয়ে দিই।
এই না,
না ওই ওই হুন হুন হুন, এরা না খেয়ে দিই। ওই তুই বাবার আজকে এই এই না এরা দিম না, এরা দিম না, এটা আমার, এটা আমার, এটা সুন্দর, এটা সুন্দর। ওই থাম, ওই থাম, ওই থাম, ওই ওটি নিয়ে গেছে, ওটি নিয়ে গেছে, ওটি নিয়ে গেছে, আমার মানুষ ওটি নিয়ে গেছে। ওর ধর, ওর ধর, ওর ধর। ওই দে, এরা দে, এরা দে, আমার দে, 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 ওর দিরা নিয়ে, ওর দিরা নিয়ে। ওই ওই আমার দে, তোর মারামারি করে আমি এটা নিয়ে যাই।
এই গেল, থামেন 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 থামেন, আমার জামা কাপড় দেখছেন না?
কি হয়েছে তোর? জামা কাপড় আমু কোনে তোর?
আমার জামা কাপড় চুরি হয়েছে, এই চুরে দেখছেন তাহলে?
তোর তো শুয়েপুর কাউন্সিল দিয়ে গেছে, চারজন বাইনে থইছে আজকে।
না কোন কি
হ্যাঁ, পুলিশ হয়েছে দেখলাম দুই গাড়ি।
দুই গাড়ি পুলিশ।
হ্যাঁ, যা ওই জায়গা যা, কাউন্সিলের জায়গা।
চল যাই। আটটা আটটা যাইলাম, ওই কাউন্সিল খোলা দেখা যায়। চুর যদি আজকে পাই, চুরের খবর আছে। তো আজকে না যাওয়ানো তো বড়া, ওইটাই দেখি। হালাই তো দেখি বড় ঠকবাজ, চুরের থেকে বড় চুর, আমার থেকেও বাটপার, ওরে পাইলে খবর আছে। আমারও কইছে মিছা কথা। দাঁড়াইছে।
তখন নিয়ে দশ ময়লা হয়ে গেল গাড়িটা, কত সুন্দর আছে। তখন এই অফিসাররা কে পরে না, আমি তো মনে করতে অফিসার থাকবো না, আমি এটা করি না। এখন এই এলাকা মাসে নাম চিনি আমার না, অন্য এলাকায় যাচ্ছে নানার হো নানার জানা নেই গে, বুঝে নানার গ্রামে না অন্য আবার যে বাজারে কি করে না মাইসে ধরে পিট না দিব দিয়ে ন তাই আমি।
না না না।
এই কুত্তা পুলিশ, এই কুত্তা, ওই নাইসেন দেখা, নাইসেন দেখা তো, নাইসেন দেখা, এই কুত্তা নাইসেন দেখা, নাইসেন দেখা তো, নাইসেন আছে, ওই টেহা দে গেল গা হালা। হাই গেল মাইসে তুই নিমুটে তো করতে নিলাম।
ও মুরগি আছে, এই মুরগি দাঁড়া লাই গেল না।
এই খারান, আপনি কোন যান?
আমি যখন সোয়াপুর,
আপনার লাইসেন্স আছে? আপনি সব আছে?
আবার সোয়াপুর লাইসেন্স লাগে নাকি?
এই যে বাজারে ব্যাগ নিয়ে, এটা তো লাইসেন্স লাগবে।
এটার মধ্যে সদাই
হ্যাঁ, আমরা পুলিশ থানা থেকে এসেছি, লাইসেন্স দিতে হবে। লাইসেন্স ছাড়া যাওয়া নিষেধ।
লাইসেন্স বানান লাগবো।
না, এখনই দিতে হবে লাইসেন্স, নাহলে কিছু দিয়া টিয়া যেতে পারেন।
মানি
হ্যাঁ দিলাম, নাও।
দেন কিছু। হ্যাঁ দেন তিনি। যান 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 যান, কোনো আমি খারাপ না, যান গে। রাস্তায় গুন্ডা তো বেশি, যান গে
ওই জান গা মুন্ড মুন্ড দেখা করে ফোন
যান গে যান গে, থাকেন না, যান গে যান গে। ওই মেলা টেহা দিছে রে, মেলা টেহা দিছে, মেলা টেহা দিছে, মেলা টেহা দিছে, বন্ধ করেন। ওই মেলা টেহা দিছে রে, তিনটা টেহা দিছে, তিনটা নোট দেখুন দাও।
আমাকে মেলা টিয়া দিছে রে। আমার দাও।
হ্যাঁ, এগিয়ে কি দিল? এ বুইরা হালাই আমাকে এরকম বুদাইটা বানাইলো, ক এরকম বুদাইটা বানাইলো আমাকে।
হ্যাঁ ওরা পাইলে রে গাইরা লামু।
আমার লেগা রোহিঙ্গা থানার অফিসার আমাকে এরকম বুদাইটা বানাইলো। থাক ওইটা কোনো বিষয় না, সামনে আরো বড় দাম দেবো, বুঝছ নাই?
হ্যাঁ
হ্যাঁ ল আমার যাই। এই রোহিঙ্গা হালা আমাকে এরকম বুদাইটা বানাইলো।
ঈদে মার্কেট করে। হ্যালো, কেমন আছো? ভালো আছো? হ হ হ যাইবানছি আর খারাপ তোমাকে চাইতেছি। হ হ কোনে আছো?
একটা যাইবার দিবি না। আই দাঁড়া দাঁড়া, তোর লাইসেন্স আছে?
লাইসেন্স লাইসেন্স না লাগবো।
আবার লাইসেন্স নাই? এখন কি করবো? তোর গাড়ি আছে, তুই লাইসেন্স নাই। কিনা আমরা কেডা?
না।
আমাদের রোহিঙ্গা থানার ইন্সপেক্টর, ইন্সপেক্টর কালাসান আমার নাম।
আমার নাম দালাল।
এলাকায় এসআই লাল চান, এলাকায় এসআই ফুল চান, বুঝতে পারছিস কি?
এখন কি কিছু দিলে ছাড়তে পারবেন?
না না
আমাকে কি চুপ, নাম নাম গেট থেকে নাম, যা যা যা। আই গাড়ি থানা ঢুকা, আমাকে থানা বলে নেই, আইস না কিন্তু। মেলা ভালো হইছে। ওই কত কি হারে জিনিস আমরা পেয়ে গেছি। ঈদের বেশি আজকে আমরা টিহা পামু রে।
ওবা দেখে কত না করে বেশ মুমিয়া ওজন নিচে বাঙালি আছে।
আজকে ওই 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 পাশে বাড়ি শরীফের একটা সাইকেল খুঁজতাম, ওর কাছে নেবি শুনি।
হ্যাঁ
ও মেলা টিহা দিতে। এ চালা কে বলে তাই আমরা লাইসেন্স করা সাইকেল না, এটা বলে লাইসেন্স করা সাইকেল চালা।
বাইনি তো নাই সাইকেল দিবারে চালাই। আজকে বিয়ে
কেউ ওরা দেবার দিবি না, একটা দেবার দিবি না।
ওই কি হইছে? ওই কি হইছে?
এই এই আমরা পুলিশ, আমরা ইন্সপেক্টর, দাঁড়ান আপনি।
আবার কি তার কিনা পাও রেখে
এই দাঁড়ান, আপনার পকেটে মাদক ঢুকাইতে হইব।
হ্যাঁ মাদক কি লেগে?
হ্যাঁ, আপনার পকেটে মাদক পাওয়া গেছে।
আবার কি কয়? ওই কথা কি কয়
এই মাদক পাওয়া গেছে। আপনারা জানেন আমি কে? আমরা হচ্ছি রোহিঙ্গা থানার পুলিশ।
জানি না।
আপনার পকেটে মাদক, এইটা দেন।
পুলিশ এই না পুলিশ। হ্যাঁ মোবাইল কো, মোবাইল দেখে
এই এই যাই, আপনার পকেটে মাদক পাওয়া গেছে, তিনশো ধারা মোতাবেক মোতালেব কেস দেওয়া হয়েছে আপনাকে। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মোবাইল কে? আরে মোবাইল দেন, মোবাইল দেন, ওই মোবাইল দেন, মোবাইল কো।
আউট আউট, আইসি গেট আউট। আমরা কেডা জানেন?
আমরা রোহিঙ্গা খেলার পুলিশ।
এখানে কি লেখা আছে? M O T E police. আমরা পুলিশ। যান এখান থেকে, যান যান।
মোবাইল দেন আমার।
আপনার মোবাইল, আপনার পকেটে মাদক পাওয়া গেছে। যান, যান, যান। এ হে মেলা বড় দিয়ে মোবাইল দিছে।
মোবাইল সাইকেল টিয়া ইয়ে
আজকে মেলা টেহা হয়েছে। আই মেলা টেহা, আই মেলা টেহা, মেলা টেহা।
মেলা টিয়া।
হায় রে, আমার জামা কাপড় গুলি কেরা নিল? ঈদের মধ্যে কইছে প্রিন্ট দেবো। হায় রে, আমার জামা কাপড় কেরা নিছে?
কি হয়েছে ভাই, কান্দেন কে ভাই? কি হয়েছে আপনার?
আরে ভাই আর কইেন না, আমার জামা কাপড় নিয়ে গেছে কাসুরে।
আরে ভাই কি করবো ভাই, আমাকে দুঃখের কথা ভাই, আমার মোবাইল নিয়ে গেছে গা।
এই হাল্লার বাইরে তারা কি করাস?
কোন কি
আমার যে সাইকেল চড়ে নিছে তো গেছে ব্যক্তি চলছে দামি জিনিস বোধহয় দশ হাজার টাকা সাইকেল কিনছে, হালারে পাইলে আজকে কুসুম কুসুম দিব।
নে
ওই যে দেখা যায় না,
কি ভাই, ওটা তো পুলিশ।
ওটাই তো আমার জামা কাপড়। ওই যে চুর আমার জামা কাপড় নিছে, ওই যে ওই যে।
না ভাই, ওখানে পুলিশ ভাই, আমার মোবাইল নিছে।
মোবাইল নিছে আপনি, আমারও তো মেয়ে সাইকেল নিছে।
ওখানে আপনার সাইকেল নিছে না? ওখানে কেরা ভাই?
হ্যাঁ
ওগুলো তো পুলিশ না, ওগুলো চুর।
ওগুলা হলো বন্ড।
আমার জামা কাপড় চুরি করে পুলিশ আসছে।
তাহলে কি করুন যায় ভাই, কি করছে?
একটা থানায় ফোন দেন ভাই।
হ্যাঁ ফোন দিবেন।
হ্যাঁ
আপনার মোবাইল আছে না ভাই? মোবাইল দেখছি তো, আমার কাছে চুরি করে নিয়ে গেছে। দেখছেন আমরা
হ্যালো অফিসার, হ্যালো একটু কথা কন।
ওই পাগলা স্টেশনের পুলিশ পুলিশ অফিসার আছে না? ও আমার ওখানে মেলা চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি আহেন, বন্ড পুলিশ আইছে, বন্ড পুলিশ। হ হ আহেন তাড়াতাড়ি।
আপনারা খারান, আমি পুলিশ নিয়ে আসতেছি।
খারান ভাই খারান, তাহলে আমরা উনি পলায় পলায় পাহারা দিকে যায়, ওরা যদি জায়গা বোর আমরা পিছু পিছু যাবো নি।
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা স্যার আপনি আমার সাথে চলেন।
আচ্ছা আহেন।